আমি তোমাদের মাঝে মাঝে এই কথাটা বলি। কেন বলি? আসলে এটা হাদিস কোরআনের কথা, আমাকে বলতেই হয়। আমরা যেই আলেম শিক্ষা অর্জন করতে আসছি, বলতো এই আলেমটা কোথাকার আলেম? আসমানি আলেম, আল্লাহ পাকের আলেম। আর আসমানি আলেম আদবের সাথে আসে, আসমানি আলেম আমলের সাথে আসে, আসমানি আলেম হুসনুল খলকের সাথে আসে, আসমানি আলেম মানার সাথে আসে, আসমানি আলেম ইস্তেকামাতের সাথে আসে, আসমানি আলেম ইস্তিদাদের সাথে আসে, আসমানি আলেম মানুষকে বিশ্বাস করে আমল করার উপরে আসে। তাহলে হাদিস কোরআনের জ্ঞান শিক্ষা করতে হলে নম্রতা লাগবে, ভদ্রতা লাগবে, সভ্যতা লাগবে, মানার মাদ্দা লাগবে, ধৈর্য লাগবে, ইস্তেকামাত লাগবে, ইস্তিদাদ লাগবে। আর এই জিনিসগুলো যখন আমার অন্তরের মাঝে থাকবে, আমার মধ্যে সব সময় থাকবে, আমি খুব দ্রুত হাফেজ হয়ে যাব ইনশাআল্লাহ, আমি খুব দ্রুত হাফেজা হয়ে যাব ইনশাআল্লাহ, আমি খুব দ্রুত আলেম হয়ে যাব ইনশাআল্লাহ, আমি খুব দ্রুত আলেমা হয়ে যাব ইনশাআল্লাহ। আজকে আমাদের হেফজ মুখস্থ হয় না। কেন হয় না? বর্তমান অবস্থা সবাই, তোমাদের সবার হেফজ হয় মাশাআল্লাহ, কারণ তোমাদের বর্তমান পড়ালেখার অবস্থা অনেক ভালো। আজকে আমাদের অনেকের পড়ালেখা না হওয়ার পিছনে মূল কারণটাই হলো আমাদের অনেক রাগ, অনেক জেদ, অনেক কি বলবো হিংসা, বিদ্বেষ, অনেক লোভ লালসা। তো এইগুলোর সাথে তো আসমানি এলেম আসবে না। একই পাত্রে তুমি যদি দুধ রাখো, আবার যদি ওই পাত্রে যদি কোনো পেশাব বা কোনো পায়খানা বা কোনো নাপাকি কোনো কিছু রাখো, ওই একই পাত্রে দুইটা জিনিস থাকবে? পরবর্তীতে খাওয়া যাবে? খাওয়া যাবে? কেন? দুধ তো তোমার পবিত্র ছিল, দুধ পবিত্র ছিল না? বা মিষ্টি, মিষ্টি পবিত্র জিনিস না, ভালো জিনিস না? তো ভালো জিনিসের সাথে যখন তুমি মন্দ জিনিস রাখবা, মন্দ জিনিসটা এত খারাপ, ভালো জিনিসকে নষ্ট করে দেয়। কিন্তু ভালো জিনিসের এখন দুধের বা মিষ্টির, ওর তো নিজস্ব একটা শক্তি আছে, নিজস্ব একটা সম্মান আছে। এই সম্মানের সাথে পেশাব বা পায়খানা বা কোনো মলদায়ক জিনিস, ওই জিনিসকে পবিত্র করতে পারবে? সম্ভব? সম্ভব? কখনো সম্ভব না। কেন সম্ভব না? খারাপ জিনিস তো খারাপই, ভালোর সঙ্গে থাকলে ওই খারাপ জিনিসটা দেখা যায়। বোঝানোর উদ্দেশ্য যে খারাপ জিনিস থেকে দূরে থাকতে হবে। ভালো জিনিসের সাথে যখন খারাপ জিনিস লাগবে, তাহলে দেখা যাবে ওই ভালো জিনিসটাও একসময় খারাপ হয়ে যাবে। এই জন্য আমাদের অন্তরের মাঝে সব সময় আমরা ভালোই রাখবো, আমরা সব সময় মন মানসিকতা অনেক সুন্দর রাখবো, সব সময় মানার মাদ্দা রাখবো, ধৈর্য রাখবো, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন একদিন আমাদেরকে অনেক উচ্চ শিখরে পৌঁছে দিবেন। এই জন্য ইনশাআল্লাহ আমরা সব সময় খেয়াল করব যে আমার দ্বারা যেন কেউ কষ্ট না পায়, আমার দ্বারা যেন কোনো গুনাহ না হয়।